চলে আসছি আবারও ঢাকা ইসলামপুর থেকে, আর রবি প্রিন্ট শাড়ির শোরুম থেকে চলে আসছি আপনাদের জন্য। আজকে নিয়ে আসছি আমি সুতি প্রিন্টের শাড়ি। আজকের শাড়িগুলোর নাম থাকবে কথাকলি। তো আজকে নতুন আরও একটি ডিজাইন চলে আসছে। এই যে দেখেন, কালার হচ্ছে ছয়টা কালার এবং ডিপ কালারের উপরে থাকবে। তো এই কথাকলি শাড়িটার সাথে ব্লাউজের পিস থাকবে, এক কালারের ব্লাউজের পিস থাকবে, এক মিটার পরিমাণের কাপড় এবং সুতি কাপড় থাকবে। শাড়িটাও সুতি কাপড়ের উপরে থাকবে, ব্লাউজটাও সুতি, ক্যাটালগ লাগানো থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে আলাদা আলাদা পলি করা থাকবে। তো আমি প্রত্যেকটা শাড়ি দেখাই দেবো আপনাদেরকে এক পার্ট করে খুলে। যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটের ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এটা হচ্ছে আমাদের অনলাইন নাম্বার। এবং যারা দোকানে এসে নিতে চান চলে আসবেন আমাদের দোকানে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের দোকানের ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। তো শাড়িগুলোর পাইকারি প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে পাইকারি প্রাইস। তো মিনিমাম ছয় পিস নিতে হবে, তাহলে পাইকারি প্রাইসে নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর ছয় পিসের নিচে যারা নেবেন খুচরা দাম থাকবে ছয়শো টাকা করে। এই যে দেখেন শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর শাড়ি। তো এটার এই যে কালারটা দেখেন, কালারটা খুব সুন্দর একটি কালার করা আছে। সম্পূর্ণ বডির কালারটা হচ্ছে কালোর উপরে, ফিরোজা কালারের উপরে খুব সুন্দর একটি প্রিন্ট করা আছে। মাঝে থাকবে ছোট প্রিন্ট এবং দুই পাশে থাকবে বড় প্রিন্টের উপরে ডিজাইনটা করা আছে। এই যে আঁচলের সাইডের যে ডিজাইনটা, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে, এই যে সামনে দেওয়া আছে। তো আমি প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, ব্লাউজ, ক্যাটালগ এবং পলি প্রত্যেকটা শাড়ির সাথে পেয়ে যাবেন। তো যারা অনলাইনে অর্ডার করবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। দুইশো টাকা মিনিমাম বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি থাকবে। আর সারা দেশে হোম সার্ভিস পাবেন যারা অনলাইনে নিতে চান। আর যারা দোকানে আসতে চান সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানাটা দেওয়া আছে ভিডিওর ডেসক্রিপশন বক্সে। এবং আরও সহজ করে বলে দিচ্ছি, ঢাকা ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের অপোজিটেই হচ্ছে আমাদের দোকান। দোকানের নাম হচ্ছে রবি শাড়ি। এই যে দেখেন, এটা হচ্ছে কালারটা হবে ডিপ বেগুনি কালারের উপরে করা আছে, খুব সুন্দর একটি কালার। এবং প্রত্যেকটা শাড়ির রঙের ব্যাপারটা হচ্ছে রং একশো পার্সেন্ট পাকা করে তৈরি করা আছে। আর পাঁচবার ধোয়ার গ্যারান্টি পাবেন। শাড়ি সর্বোচ্চ পাঁচবার ধোয়ার পরে রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন, সেই গ্যারান্টি থাকবে। এই যে দেখেন, সারা বাংলাদেশে আপনারা যে যেখানেই থাকেন সেখানে বসে আমাদের শাড়িগুলো খুব সহজে হোম সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন।
এই যে এটা হচ্ছে একদম ডিপ ব্লু কালার, এই যে ব্লু কালারের সাথে পেস্ট কালারের প্রিন্ট করা আছে, খুবই সুন্দর কালার এবং ডিজাইন, অনেক সুন্দর কালার ডিজাইন। আর একই রকমের কালার একই রকমের ডিজাইন যারা বেশি নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে এই যে আঁচলটা, স্ক্রিনশটটা অবশ্যই নিয়ে ছবি পাঠিয়ে অর্ডার করবেন। আর আমাদের এই ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে রিকোয়েস্ট করব আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী সকল ভিডিওর আপডেট সাথে সাথে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে আরও একটি কালার, চকলেট কালারের উপরে মিষ্টি কালারের প্রিন্ট করা রয়েছে, খুব সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই চমৎকার কালার করা আছে। এই যে আঁচলের ডিজাইন, আঁচলের কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, খুচরা প্রাইস থাকবে ছয়শো টাকা। এটা হচ্ছে বোতল গ্রিন সবুজ কালার, একদম ডিপ সবুজ যে কালারটা হয় সেই কালারটার উপরে জলপাই কালারের প্রিন্ট করা রয়েছে। এই যে আঁচলটা হবে এটা, এটা হচ্ছে আঁচলের ডিজাইন। আর এটা হবে মেরুন কালার, এটা হবে মেরুন কালার। দেখেন কালারটা খুবই সুন্দর কালার। এই যে আঁচলের সাইডে এটা হচ্ছে আঁচলটা। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।